নমস্কার বন্ধুরা, আমি নিশা রায়, Nisha's recipe dairy তে আপনাদের সবাইকে স্বাগতম। পিঠার যত রকম রেসিপি আছে সবথেকে সহজ পদ্ধতিতে আর অল্প সময় যে পিঠে তৈরি করা যায় সেটা হলো এই ভাপা পিঠে। মাত্র দুটো উপকরণেই এই পিঠেগুলো সহজেই তৈরি হয়ে যায়। কিন্তু সঠিক পদ্ধতি না জানার কারণে অনেকেই কিন্তু এই পিঠে বাড়িতে পারফেক্টভাবে তৈরি করতে পারে না। আজ আমি আপনাদের যেভাবে এই পিঠের রেসিপি তৈরি করে দেখাবো, প্রত্যেকটা স্টেপ আপনারা ভালোভাবে ফলো করলে আপনাদের পিঠেও হবে পারফেক্ট। চলুন আর দেরি না করে সরাসরি রেসিপিতে যাওয়া যাক। এই ভাপা পিঠের রেসিপি বানানোর জন্য সবার প্রথমে যে উপকরণটা লাগবে সেটা হলো চালের গুঁড়ো। আজ আমি আপনাদের ইনস্ট্যান্ট এই পিঠে তৈরি করে দেখাবো, তাই কোনো রকম ভেজা চালের গুঁড়োর ব্যবহার করিনি। আমি এখানে দোকানে রেডিমেড চালের গুঁড়োর ব্যবহার করলাম। আমি তিন বাটি পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে সমস্ত চালের গুঁড়োর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে চালের গুঁড়োর কোনো পরিমাপ নেই, আপনারা বেশি তৈরি করতে চাইলে বেশি পরিমাণে নেবেন আর কম তৈরি করতে চাইলে কম পরিমাণে নেবেন। এবারে যে উপকরণটা লাগবে সেটা হলো উষ্ণ গরম জল। এখানে কিন্তু উষ্ণ গরম জলেরই ব্যবহার করতে হবে, কোনো রকম ঠান্ডা জলের ব্যবহার করলে চলবে না। এখন আমি অল্প অল্প করে উষ্ণ গরম জল চালের গুঁড়োর মধ্যে দিয়ে ভালো করে মেখে নেব। জলের পরিমাণ প্রথম অবস্থায় বেশি করে ব্যবহার করা যাবে না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে চালের গুঁড়োর সাথে মিশিয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবে অল্প অল্প করে জল দিয়ে চালের গুঁড়োর সাথে মেখে নিতে হবে। জলের পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু একদম পারফেক্টলি এই পিঠেটা তৈরি হবে না। অল্প অল্প করে জল দিয়ে আমি চালের গুঁড়োর সাথে ভালো করে মেখে নিয়েছি। জল দিয়ে মেখে নেওয়ার পরেও চালের গুঁড়ো কিন্তু একদম ঝরঝরে থাকবে, দলা হয়ে গেলে কিন্তু হবে না। চালের গুঁড়োকে মেখে নেওয়ার সময় যদি আপনারা দলা অংশ দেখতে পান তাহলে সেটাকে হাত দিয়ে ভালো করে ভেঙে দেবেন। না হলে আপনারা মেখে নেওয়া চালের গুঁড়োকে একটা চালুনির মধ্যে দিয়ে ভালো করে চেলে নিতে পারেন, তাহলে বেশি বড় বড় দলাগুলো ভেঙে যাবে। যখন হাতের মুঠিটা নিয়ে সামান্য একটু চাপ দিলেই দেখবেন খুব সুন্দরভাবে দলা হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন একদম পারফেক্টলিভাবে চালের গুঁড়ো মেখে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন মেখে নেওয়ার পরও চালের গুঁড়ো কতটা ঝরঝরে। ঠিক এইরকমভাবে আপনাদেরকে মেখে নিতে হবে। এবার আমি মেখে নেওয়া চালের গুঁড়োগুলোকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্ট রেখে দেব। ফিরে আসলাম দশ মিনিট পর। এবার এই পিঠেগুলোকে তৈরি করে নেওয়ার পালা। আজ আমি একটা পদ্ধতি নয়, বরং দুটো পদ্ধতিতে আপনাদের এই পিঠেগুলোকে তৈরি করে দেখাবো। এবারে আমি একটা অন্য পাত্র নিয়ে নিয়েছি। মেখে নেওয়া চালের গুঁড়োর অর্ধেক অংশ অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এখন একে একে কিছু উপকরণের ব্যবহার করব। সবার প্রথমে নিয়ে নিলাম কোরানো নারকেল।
আমি সম্পূর্ণ নারকেলটাই এখন ব্যবহার করব না, অর্ধেক অংশ এখানে দিয়ে দিলাম। নারকেলের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে দিতে পারেন। এবার এই পিঠে তৈরির অন্যতম উপকরণ গুড়। আমি এখানে খেজুরের পাটালি গুড় নিয়েছি। গুড়কে ব্যবহার করার আগে আপনারা ছোট ছোট করে চপ করে নেবেন। যতটা পরিমাণ আমি এখানে গুড় নিয়েছি সমস্তটা এখন ব্যবহার করব না, এখান থেকে অর্ধেকটা ব্যবহার করব আর অর্ধেকটা পরবর্তী পর্যায়ের জন্য রেখে দেব। এবারে নারকেল আর গুড়কে চালের গুঁড়োর সাথে ভালো করে মেখে নেব। আপনারা এখন দেখতেই পাচ্ছেন আমি চালের গুঁড়োর সাথে নারকেল আর গুড়কে ভালো করে মেখে নিয়েছি। চলুন এবার রেসিপির পরবর্তী পর্যায়ে যাওয়া যাক। এবারে আমি গ্যাস ওভেনের মধ্যে একটা পাত্র বসিয়ে দিয়েছি আর তার মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। সেই পাত্রের উপরে একটা ছিদ্রযুক্ত থালা রেখে দিলাম। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম হাই করে জলকে ভালো করে গরম করে নেব। চলুন এবার পিঠেগুলোকে কিভাবে গড়ে নিতে হবে দেখে নেওয়া যাক। পিঠেগুলোকে গড়ে নেওয়ার জন্য আমি একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, আপনারা ছোট প্লেটও নিতে পারেন। এবারে ওই বাটির মধ্যে আগে থেকে সামান্য পরিমাণে একটু শুকনো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, যাতে পিঠেগুলো খুব সহজেই যাতে ডিমোল্ড করা যায়। আগে থেকে মেখে নেওয়া চালের গুঁড়ো বাটির মধ্যে দিয়ে ভালোভাবে উপর থেকে প্রেস করে সেট করে নিতে হবে। এবারে একটা সুতির কাপড় নেবেন, কাপড়টাকে আগের থেকে সামান্য একটু ভিজিয়ে নেবেন। ওই ভিজে সুতির কাপড় দিয়ে পিঠের বাটিটাকে ভালোভাবে কভার করে দিতে হবে। এবারে আগের থেকে গ্যাস ওভেনের মধ্যে যে জল গরম করতে বসিয়েছিলাম সেই পাত্রের উপরে বাটিটাকে বসিয়ে হালকা একটু ট্যাপ করলেই কিন্তু মোল্ড থেকে পিঠে খুব সুন্দরভাবে ডিমোল্ড হয়ে যাবে। এবারে সুতির কাপড় দিয়ে ভালো করে পিঠেটাকে ঢেকে স্টিম করে নেব। প্রতিটা পিঠে তৈরি হতে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো সময় লাগবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অবশ্যই আপনারা মিডিয়াম করে রাখবেন। আমার একটা পিঠে তৈরি হয়ে গেছে। এবারে আমি উপর থেকে কাপড়টা সরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এবারে আমি পিঠেটাকে তুলে ভালো করে ঠান্ডা করে নেব। যেহেতু প্রচণ্ড গরম তাই আমি কাপড় শুদ্ধই তুলে রাখছি। দেখুন আপনারা কতটা পারফেক্টলি পিঠেটা তৈরি হয়েছে, একটুখানিও ভেঙে যায়নি আর খুব সুন্দরভাবে স্টিম হয়েছে। আমি একটা পদ্ধতিতে আপনাদেরকে পিঠে বানিয়ে দেখালাম, এবার দ্বিতীয় পদ্ধতিতে আপনাদেরকে পিঠে বানিয়ে দেখাবো। একইভাবে আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে আগে থেকে সামান্য পরিমাণে শুকনো চালের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি যাতে পরে ডিমোল্ড করতে অসুবিধে না হয়। এবারে আগে থেকে জল দিয়ে মেখে রাখা চালের গুঁড়োর কিছুটা পরিমাণে বাটির মধ্যে দিয়ে তার উপরে ছড়িয়ে দিলাম সামান্য পরিমাণে কোরানো নারকেল আর দিলাম চপ করে রাখা গুড়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পিঠের মাঝখানে গুড়ের পরিমাণ ব্যবহার করবেন।
এখন আবারও উপর থেকে চালের গুঁড়ো দিয়ে ভালো করে চেপে চেপে সেট করে নেব। একই পদ্ধতিতে পিঠের বাটির উপরে কাপড় দিয়ে মুড়িয়ে স্টিম করে নিতে হবে। পিঠে তৈরির পরের প্রসেসটা প্রায় সেম, কিন্তু আগের প্রসেসটা একটুখানি ভিন্নধর্মী। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এই দুখানা পদ্ধতির মধ্যে যে কোনো একটা পদ্ধতিতে এই পিঠে তৈরি করে নিতে পারেন। আমি আপনাদের যে দুটো পদ্ধতি দেখালাম, দুটো পদ্ধতিতে দুরকম পিঠের স্বাদ হয়। পার্সোনালি বলতে গেলে আমার প্রথম পদ্ধতিতে পিঠে বেশি ভালো লেগেছে। আপনারা এই দুটো পদ্ধতির মধ্যে যে কোনো একটা পদ্ধতিতে এই পিঠে তৈরি করে নিতে পারেন। একইভাবে দ্বিতীয় পিঠেটাও সম্পূর্ণরূপে কুক হয়ে গেছে। ভালোভাবে স্টিম হয়েছে কিনা তা বোঝার উপায় হলো পিঠেটাকে একটুখানি হাত দিয়ে চেপে দেখবেন। যদি শক্ত হয় তাহলে বুঝবেন পিঠে একদম পারফেক্টলি স্টিম হয়েছে, আর যদি নরম লাগে তাহলে পিঠে এখনও স্টিম হয়নি, আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে স্টিম করে নিতে হবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। কার কার এই ভাপা পিঠে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। আমার আগের রেসিপিতে দীপিকা অধিকার কমেন্ট করেছে স্পঞ্জি নরম তুলতুলে ভাজা পিঠেটা দারুণ হয়েছে বন্ধু, thank you so much. রেসিপিটা আজ এই পর্যন্ত। সকলে ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।